হ্যালো গাইস, তো আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে হতে চলেছে। তো বিয়ের পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ আসবে, তো তোমরা দেখো এবং আনন্দ করো। আশা করি ভিডিও ভালো হবে। চলো ভিডিও যাওয়া যাক।
ক্যামেরার দিকে তাকা, ওকে ওর মুখে ধর, তুই ক্যামেরার দিকে তাকা। হ্যাঁ।
লে লুলু লুলু
ওই টাকা।
ভালো করে গেছে।
রিয়াসুল।
ম্যাডাম ফোন করছে।
তার খাওয়া হয়ে গেছে? জিজ্ঞাসা করো। সে তার চুল কাটতে যায়নি, ওর খাওয়া হয়ে গেছে, ওই জন্য ফোন করছি।
এটা পাল্টাবি বললি যে? ফোনটা কর না
না, এটা পাল্টে দাও।
না, পাল্টি দেবো আমি, ওখানটায় মাছটা ইয়েটা যায়।
ভিডিও কল কর বৌদিকে।
কেন করতে হবে? যে যার ঘরে আইবুড়ো ভাত হবে, ভিডিও কল করে কেন?
করে ডাল দিচ্ছি।
ওই বাবরি।
বীজ দিয়েছো?
বীজ দিয়েছি, কিছুই হয়নি, রেখে দিয়েছি ডাম সমেত।
খেয়ে না।
পায়েস খাও।
এই সবাই খাবে নি, সবাই খাবে না।
সবাই খাবে, পায়েস খাও একটু।
সবাই মিলে খাবে একটু করে। আইবুড়ো ভাত মানে কি, সবাইকে খাওয়াতে হবে। তুই পরে খাবি।
মিষ্টি।
নে, সবাই মিলে খাবে।
এবার সবাই খাবে।
তখন গোটাটা দেবে।
একটু একটু করে সব পায়েসই খাই দে।
আগে তোর মা খাবে, তারপরে তো শাশুড়ির কাছে যাবে নাকি?
হ্যাঁ গো, সেটাই তো বলছি, বলছে গোটাটা ঢুকিয়ে দাও, ওই জন্য বলছি শাশুড়ি দেবে।
নে চল আই বিট্টু, ওরা সবাই খাওয়া।
শেষ।
এরিয়া। এই দেখো।
শেষ আইবুড়ো ভাত।
রাগ হয়ে গেল নাকি এই জন্য?
না না, এবার আমাদের হোক না।
হ্যাঁ সবাই
বুঝলি?
আর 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 করতে হবে না।
শেষ ইয়ে, কাল বিয়ে হয়ে যাবে।
মাছটা বলছি যে ফেলে দিতে।
হ্যাঁ, একটা কথা খাওয়া যাবে। ফেলে দে দেখি।
এবারে ফোনটা রাখ, রেখে ইয়ে কর।
নিয়ে আয়, নিয়ে এসে ধরে
ও আছে তো।